বিল হালকাতিল্লাতি ইয়ারবাতু বিহিল আম্বিয়া। আমি বোরাকে চড়ব। বোরাকে চড়ার আগে বোরাক কেমন যেন একটা ঔদ্ধত্যপূর্ণ আচরণ শুরু করে দিল, গড়িমসি করা শুরু করে দিল। ঘোড়ার উপরে যখন মালিক সাওয়ার হয় বা কোনো কেউ সাওয়ার হয়, তখন কিছু ঘোড়া আছে লাফালাফি করে, মানে যেন না ওঠে, গড়িমসি করে, খারাপ আচরণ করে। এই বোরাক যখন নবীজি উঠার আগে যখন গড়িমসি শুরু করলো, ঔদ্ধত্যপূর্ণ আচরণ শুরু করলো, তখন জিবরিল আমিন জিবরিল আমিন একটা ধমক দিল। আন আনাসিন আনাসিন রাদিয়াল্লাহু তাআলা আনহু আন্না নবিয়্য সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উতিয়া বিল বুরাকি লাইলাতান উসরিয়া বিহি। তিরমিজি শরীফের তিন হাজার একশত একত্রিশ নম্বর হাদিসের মধ্যে রয়েছে, নবীজির জন্য বোরাক আনা হয়েছিল সেই ইসরার রজনীতে, মুলজামান মুসরাজা, যেটা যেটাতে জিন পরানো ছিল এবং লাগাম লাগানো ছিল। ফাস্তা সাহাবা আলাইহি, নবীজিকে দেখে সে গড়িমসি করতে শুরু করলো। ফাকাল লাহু জিবরিল, জিবরিল বললেন, আবি মুহাম্মাদিন তাফআলু হাযা, হে বোরাক তুমি কি মুহাম্মাদের ব্যাপারেও এরকম আচরণ করবে? ফামা রাকিবাকা আহাদুন আকরামা আলাল্লাহি মিনহু, কয় আল্লাহ তাআলার কাছে আল্লাহ তাআলার কাছে সবচেয়ে সম্মানিত ব্যক্তি ওনার চেয়ে আর কেউ তোমার উপর কোনোদিন সাওয়ার হয় নাই। জিবরিল আমিন বললেন যে আল্লাহ তাআলার কাছে সবচেয়ে সম্মানিত ব্যক্তি ওনার চেয়ে আর কেউ তোমার উপর সাওয়ার হয়নি, তুমি ওনার ব্যাপার করে মুশি করো। ক্বালা, আল্লাহ রসুল বলেন, ফারফাদ্দা আরকা, বোরাক লজ্জিত হয়ে গেল এবং ঘর্মাক্ত হয়ে গেল, ঘাম ছুটে গেল বোরাকের গায়ে। বোরাকের পিঠে সাওয়ার হয়েছে। চলতে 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 কিছু দূর যাওয়ার পর আল্লাহ রসুল বলেন, আমি দেখতেছি খেজুর গাছ বিশিষ্ট একটি উপত্যকা। জিবরিল আমিন বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি নামেন। জিবরিল আমিন বললেন নামেন। তখন আমরা নামলাম, শুধু খেজুর গাছ আর খেজুর গাছ। জিবরিল আমিন বললেন, হে নবী আপনি নামাজ পড়েন, এখানে দুই রাকাত নামাজ পড়েন। নবীজি দুই রাকাত নফল নামাজ পড়লেন। নবীজি জিজ্ঞেস করলেন, এটা কোন জায়গা? বলে এটা ইয়াসরিব, এটা ইয়াসরিব, এটা আপনার প্রাণপ্রিয় স্থান, এটা ইয়াসরিব মানে তৈয়বা মানে মদিনা, কারণ এই মদিনায় তো নবীজি আসবেন।
আল্লাহ রসুল বলেন, চলতেছিলাম, বোরাকের পিঠে সওয়ার হয়ে চলতেছিলাম, চলতে চলতে এক জায়গায় আসলাম, পাহাড় পর্বত এলাকা। জিবরাইল আমিন বললেন, মোহাম্মদ আপনি নামেন। আল্লাহ রসুল বলেন, নামলাম। জিবরাইলকে এখানে দুই রাকাত নামাজ পড়েন। আল্লাহ রসুল বলেন, দুই রাকাত নামাজ পড়ে জিবরাইলকে জিজ্ঞেস করলাম, এটা কোন জায়গা? জিবরাইল আমিন বললেন, এটা হলো তুরে সাইনা। ও নবী মোহাম্মদ, এটা ওই জায়গা যেই জায়গা তুরে সাইনা মানে তুর পাহাড়ে আল্লাহ তাআলার সাথে মূসা নবী কথা বলেছেন, এটা সেই জায়গা। আল্লাহ রসুল বলেন, চলতেছিলাম, চলতে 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 এক জায়গায় গেলাম, এক জায়গায় গেলাম, সুন্দর সুন্দর প্রাসাদ বিশিষ্ট এলাকা। জিবরিল আমিন বললেন, মোহাম্মদ এখানে নামেন, নামাজ পড়েন। আল্লাহ রসুল বলেন, সেখানে নামলাম, অবতরণ করলাম, দুই রাকাত নামাজ পড়লাম। জিবরিলকে জিজ্ঞেস করলাম, জিবরিল এটা কোন জায়গা? জিবরিল আমিন বললেন, এটা হলো এটা হলো বাইতুল্লাহাম, যেখানে হযরত ঈসা নবী জন্ম লাভ করেছেন, এটা সেই জায়গা। আল্লাহর নবী বলেন, এরপরে এই বিশাল এরিয়া পাড়ি দিয়ে চলে গেলাম, বাইতুল মুকাদ্দাস চলে গেলাম। বাইতুল মুকাদ্দাস যাওয়ার পরে বোরাকটা জিবরিল আমিন একটা খুঁটির সাথে বাঁধলেন, যেই খুঁটির সাথে অতীতে সমস্ত নবী রসুলরা যেই খুঁটির সাথে তাদের বাহনগুলা রেখেছিল, বেঁধেছিল, সেই খুঁটির সাথে আমি মোহাম্মদের বোরাকটাও বেঁধে রাখা হলো, বেঁধে রাখা হলো। আমি মসজিদে ঢুকলাম, আমি মসজিদে ঢুকলাম। আল্লাহ রসুল বলেন, বুখারী শরীফের চার হাজার তিনশত তিপ্পান্ন নম্বর হাদিসের মধ্যে বর্ণিত আছে, ক্বালা আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু উতিয়া রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম লাইলাতান উসরিয়া বিহি বিইলিয়া বিকদাহাইন মিন খামরিন ওয়া লাবানিন ফানাজারা ইলাইহিমা। আমি বাইতুল মুকাদ্দাসের সামনে যখন গেলাম, আমার পিপাসা লেগে গেল। আমার সামনে দুইটা পাত্র রাখা হলো, দুইটা পেয়ালা রাখা হলো। একটা পাত্রের মধ্যে দুধ আর একটা পাত্রের মধ্যে হলো শরাব। ফানাজারা ইলাইহিমা, আল্লাহ রসুল দোনোটা পাত্রের দিকে তাকাইতে থাকলেন, একটার মধ্যে দুধ আরেকটার মধ্যে হলো শরাব, মদ। ফা আখাযাল লাবানা, আল্লাহ রসুল দুধের পাত্রটা হাতে নিলেন। ওয়ালা জিবরিল আলহামদুলিল্লাহিল্লাযী হাদাকা লিল ফিতরাতি, জিবরিল আমিন বললেন, সমস্ত প্রশংসা জ্ঞাপন করছি ওই মাবুদের জন্য যে মাবুদ আপনাকে সঠিক রাস্তাটাই দেখাইছে। লাউ আকাশতাল খমরা গাওয়াত উম্মাতুকা, যদি আপনি মদের পাত্রটা নিতেন, গ্রহণ করতেন, আপনার উম্মত ধ্বংস হয়ে যেত।
বর্তমান যুবকরা মদ খায়, গাঞ্জা খায়, মদ খায়, গাঞ্জা খায়, বিড়ি সিগারেট খায়, এগুলা তো একই জিনিস। নবীজির উম্মত দাবি করে। যে জিনিসটা নবী গ্রহণ করেন নাই, নবীর উম্মত হইয়া সেই জিনিসটা জন্য এত পাগল কেন? তু কুজাও সুন্নতে আহমদ কুজা, তু কুজাও সুন্নতে আহমদ কুজা, বা মোহাম্মদ কাইসাবদ নিসবত তোরা, বা মোহাম্মদ কাইসাবদ নিসবত তোরা। কবি বলেন, তুমি কোথায় আর তোমার নবীর সুন্নত কোথায়? সুন্নত ছাড়া তো উম্মত হওয়া যায় না, সুন্নত ছাড়া উম্মতের দাবিও করা যায় না, কোরআন ছাড়া মুসলমান হওয়া যায় না, কোরআন ছাড়া মুসলমানিত্বের দাবি করা যায় না। হব্বে সুন্নত বেগুমা হব্বে রাসূল, মান আহাব্বা সুন্নতি রাকুন কবুল। কয় নবীজির নবীজিকে ভালোবাসতে হবে, নবীজির ভালোবাসা প্রমাণ করব কি দিয়ে? কয় নবীজির ভালোবাসা প্রমাণ হয় নবীজির সুন্নত পালনের মধ্য দিয়ে। তুমি তুমি যদি নবীজিকে ভালোবাসতে চাও তাহলে নবীজির সুন্নতগুলা আদায় করো, নবীজির সুন্নতগুলা পালন করো। নবীজির সুন্নতগুলা পালন করার মধ্য দিয়ে নবীজিকে ভালোবাসা প্রমাণিত হবে। মান আহাব্বা সুন্নতি রাকুন কবুল। তুমি মান আহাব্বা সুন্নতি, নবীজি বলছেন মান আহাব্বা সুন্নতি ফাকাত আহাব্বানি। আল্লাহ রসুল বলেন, যে ব্যক্তি আমি নবীর সুন্নতকে মহাব্বত করলো, আমি নবীর সুন্নতকে ভালোবাসলো, সে যেন আমি নবীজিকে ভালোবাসলো। ওমান আহাব্বানি কানা মাই ফিল জান্নাহ, আর যে আমি নবীজিকে ভালোবাসলো সে আমার সাথে জান্নাতে যাবে। তাহলে তাহলে নবীজির ভালোবাসা প্রমাণিত হবে নবীজির সুন্নত পালনের মধ্য দিয়ে। তাহলে নবীজির সুন্নত যদি মানতে চাও, নবীজিকে ভালোবাসতে চাও, তাহলে নবীজি যে বলছেন এই হাদিসটা, মান আহাব্বা সুন্নতি ফাকাত আহাব্বানি, এইটাকে তুমি গ্রহণ করো, এটাকে গ্রহণ করো। আল্লাহ রসুল শরাব মদের পেয়ালা গ্রহণ করেন নাই, পেয়ালা গ্রহণ করেছেন দুধের পেয়ালা গ্রহণ করেছেন। তিনি বাইতুল মুকাদ্দাসের মধ্যে ঢুকে গেলেন। বাইতুল মুকাদ্দাসের মধ্যে ঢুকলেন তিনি। বাইতুল মুকাদ্দাসের মধ্যে ঢুকে দেখতেছেন হজরতে মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম নামাজ পড়তেছেন। আল্লাহ রসুল বলেন, আমি বাইতুল মুকাদ্দাসে ঢুকলাম, ঢুকে দেখলাম মুসা নবী, মুসা পয়গাম্বর নামাজ অবস্থায় আছেন। মুসা নবী অনেক উঁচা লম্বা একজন মানুষ, দীর্ঘ দেহের অধিকারী একজন মানুষ, চুলগুলা কোকড়ানো এবং চুলগুলা কোকড়ানো, চুলগুলা বাবরি কাঁধ পর্যন্ত ঝুলন্ত অবস্থা আছে। দেখে মনে হইল যেন তিনি সানোয়া গোত্রের একজন মানুষ।
এরপরে পাশে তাকাইলাম, দেখলাম ঈসা নবী নামাজ পড়তেছেন। আমি ঈসা নবীর দিয়ে তাকাইলাম, দেখলাম তিনি মাঝারি গড়নের একজন মানুষ, উঁচাও না, লম্বাও না, আবার খাটোও না, চুলগুলা চুলগুলা সোজা এবং চাকচিক্যময়, খুব সুন্দর, খুব সুন্দর চাকচিক্যময় দেখতে। আমার একজন সাহাবী উরওয়া ইবনে মাসউদ সাকাফির সাথে মিলে যায়। একটু সামনে অগ্রসরে দেখলাম ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম নামাজ পড়তেছেন। তার দিকে তাকাইলাম, দেখলাম হুবহু আমি মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে একদম মিলে যায়, সামঞ্জস্যশীল। কারণ ইব্রাহিম নবীর বংশধর তো আমার সাথে মিলে যায়। এরপর আজান হইল, একজনা আজান দিল, এখানে নামাজ পড়া হবে দুই রাকাত নামাজ। আজানের পর দেখলাম অসংখ্য অগণিত মানুষের সমাগম হলো, অসংখ্য অগণিত মানুষের সমাগম হলো। তার মানে এখানে আকায় নামদার তাজদারে মদিনা সরকারের দলম, বিশ্বের সার্বভৌমত্বের মালিক মহান আল্লাহ তাআলার একজন বিশেষ অতিথি, মহান অতিথি তার দিদারে যাবেন। এখানে তাকে স্বাগতম শুভেচ্ছা জানানোর জন্যে আল্লাহ রাব্বুল আলামিন আদম আলাইহিস সালাম থেকে আরম্ভ করে মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পর্যন্ত যত নবী ছিলেন সমস্ত নবীদেরকে ওইখানে আইনা রাখছে। সবাই বাইতুল মুকাদ্দাসই ছিলেন। সারিবদ্ধ হলো, সবাই কাতার বন্দী হয়ে গেল। কে নামাজ পড়াবে, ইমামতি কে করবে? সবাই সবার দিয়ে তাকাচ্ছে। আজান যেহেতু হয়েছে জমাতে হবে, কিন্তু ইমামতি কে করবে? সবাই তো নবী আর পয়গাম্বর, ইমামতিরা কে করবে? আল্লাহ রসুল বলেন, জিবরাইল আমিন আমার হাতটা দইরা নিয়া ইমামতির জায়গায় দাঁড় করে দিলেন। আমার হাত দিয়ে ইমামতির জায়গায় দাঁড়া করে দিলেন। মানে বুঝাইতে চাইলেন আল্লাহ তাআলা প্রমাণ করতে চাইলেন যে উনি হইলেন সাইয়্যিদুল আম্বিয়া, সমস্ত নবীদের সর্দার, সমস্ত নবীদের সর্দার। আমার ভাইরা, নামাজ শেষ, এখানে নামাজ শেষ, সবাই সাথে কুশল বিনিময় হলো। এবার জিবরিল আমিন বললেন চলো, চলেন। এবার ইসরা শেষ, এবার মেরাজ আল্লাহ তাআলার পক্ষ থেকে সিঁড়ি লাগানো হলো। সিঁড়ি নিচে সিঁড়ি লাগানো, কত দূর যাবেন? সিঁড়ি লাগানো হলো প্রথম আকাশের মধ্যে নবীজি বোরাকের মধ্যেই বসা, বোরাক সিঁড়ির মধ্যে, লিফটের মধ্যে।
প্রথম আকাশে দরজা নাড়া দিলেন, জিবরিল আমিন দরজা নাড়া দিলেন। প্রথম আকাশের প্রহরী ফেরেশতা বলল, কে? বলে আমি জিব্রাইল। বলে আপনার সাথে কি? বলে আমার সাথে হইল মোহাম্মদ। বলে তাকে আসার অনুমতি দেওয়া হয়েছে কিনা? বলে হ্যাঁ। গেট খুলে দিল। আপনার আমার নবী আকায়ে নামদার তাজদারে নবী সরকারে দো আলম নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ভিতরে প্রবেশ করলেন। ওই প্রথম আকাশের মধ্যে গিয়ে দেখলেন আমাদের আদি পিতা হযরতে আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম। প্রত্যেক আসমানের মধ্যে আকাশের মধ্যে আমাদের নবীকে স্বাগতম শুভেচ্ছা জানানোর জন্যে প্রত্যেক নবী গেটের মধ্যে ছিল। মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে শুভেচ্ছা জানাইলেন, মারহাবান বিবনি সলি ও নবী সলে, শুভেচ্ছা স্বাগতম জানাইলেন। আল্লাহ রাসূল নজর করলেন, বাবা আদমের ডান পাশে নজর করলেন, বাম পাশে নজর করলেন। ডান পাশে নজর করে দেখেন বিশাল এক বাহিনী, একটা দল, রুহের একটা দল ঝল ঝল ঝলমল করতেছে, চকচক করতেছে। আর রুহের একটা দল, একটা পাল বাম পাশে সিনার মধ্যে কালো কুসরি মরিচিকায় পড়া এমন দুর্বল অবস্থায়। বাবা আদম যখন ডান পাশের সিনার দিয়ে তাকান তখন হাসেন, আর বাম দিকের সিনার দিয়ে যখন তাকান তখন কান্দেন। আল্লাহ নবী জিজ্ঞেস করলেন, কান্দার কারণটা কি? তখন জিবরিল আমিন উত্তর দেন, কয় আদমের ডান পাশে যেই রুহির পাল দেখা যায় এরা হলো জান্নাতি। এই জন্যে আদম যখন ডান দিকে তাকান, তার আওলাদের দিকে তাকান, তখন তিনি হাসেন খুশিতে। আর যখন বাম দিকে তাকান, এই বাম পাশের রুহগুলা এরা হলো জাহান্নামী। এই জন্য বাবা আদম যখন বাম পাশের সন্তানদের দিকে তাকান তখন তিনি নারাজ হয়ে যান। ওখানে কুশল বিনিময় হওয়ার পর চলে গেলেন দ্বিতীয় আসমানের মধ্যে। দ্বিতীয় আকাশের মধ্যে দেখা গেল হজরতে ঈসা এবং হজরতে ইয়াহইয়া আলাইহিস সালাম। ঈসা ইয়াহইয়া আলাইহিমাস সালাম দুইজন নবীর সাথে সাক্ষাৎ, তারাও স্বাগতম শুভেচ্ছা জানাইলেন। তৃতীয় আকাশের মধ্যে ইউসুফ আলাইহিস সালামের সাথে, চতুর্থ আকাশের মধ্যে ইদ্রিস নবীর সাথে, পঞ্চম আকাশের মধ্যে হারুন আলাইহিস সালামের সাথে, ষষ্ঠ আকাশের মধ্যে মুসা নবীর সাথে। মুসা নবী কাঁদতেছেন, জিজ্ঞেস করলেন আপনি কান্দেন কান?
আমার উম্মত এত শক্তিশালী ছিল আর মুহাম্মদের উম্মত অত্যন্ত দুর্বল, কিন্তু মুহাম্মদ উম্মতরা বেশি জান্নাতে যাবে, জান্নাতীদের বেশি সংখ্যক হবে মুহাম্মদের উম্মত। যদিও আমার অনেক পরে পরে আসছে, কিন্তু তার উম্মতের জান্নাতীদের দল বেশি বাড়ি হবে মুহাম্মদের উম্মত। এই জন্য আমার উম্মতের জন্য কাঁদতেছি। সপ্তম আকাশের মধ্যে উঠলেন, দেখলেন ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম বাইতুল মামুরের সাথে ঠেস দিয়ে হেলান দিয়ে বসে আছেন। বাইতুল্লাহ বরাবর সাত আসমানের উপরে একটা মসজিদ আছে, তার নাম বাইতুল মামুর। সে মসজিদের সাথে হেলান দিয়ে তিনি বসে আছেন। আর ছোট ছোট বাচ্চা যারা যারা নাবালেক অবস্থায় মারা যায়, তারা সব ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের কাছে চলে যায়। বলুন সুবহানাল্লাহ। ইব্রাহিম নবী তাদেরকে নিয়ে খেলাধুলা করে, সেখানে চলে যায়। বাইতুল মামুর সপ্ত আকাশের উপরে বাইতুল্লাহ বরাবর, ওখানে দৈনিক সত্তর হাজার ফেরেশতা তোয়াফ করতে থাকেন। আল্লাহ রসুল বলেন, আজ যে সত্তর হাজার ফেরেশতা তোয়াফ করেছিল, আগামীকাল আর এই সত্তর হাজার ফেরেশতা আসবে না, এদের সিরিয়াল পড়বে না, কিয়ামত পর্যন্ত আর কোনোদিন সিরিয়াল পড়বে না। বাইতুল মামুর নির্মাণ হওয়ার পর থেকে দৈনিক সত্তর হাজার ফেরেশতা তোয়াফ করে। একদিন যারা তোয়াফ করছে কিয়ামত পর্যন্ত আর তারা সিরিয়াল পাবে না। এবার দেখেন কত ফেরেশতা, আল্লাহ তাআলা অসংখ্য অগণিত ফেরেশতা আল্লাহ তাআলার ইবাদতের জন্য নিয়োজিত। কত ফেরেশতা, অসংখ্য অগণিত ফেরেশতা রয়েছে যারা শুধু রুকু অবস্থায় আল্লাহর তাসবিহ পাঠ করতে আছে। অসংখ্য অগণিত ফেরেশতা তারা সিজদা অবস্থায় সিজদা ফরিয়ে রয়েছে, কিয়ামতের আগে আর উঠবে না, আল্লাহর তাসবিহ পাঠ করতে আছে। অসংখ্য অগণিত ফেরেশতা দাঁড়ানো অবস্থায় কিয়াম অবস্থায় আল্লাহর তাসবিহ পাঠ করতে আছে। এইভাবে আল্লাহ রাব্বুল আলামিন তার মাখলুকাতের মধ্যে তিন শ্রেণীতে বানাইছেন। এক শ্রেণী মাখলুক তারা কিয়াম অবস্থায় থাকে, আরেক আরেক শ্রেণীর মাখলুক তারা রুকু অবস্থায় থাকে, আরেক শ্রেণীর মাখলুক তারা সেজদা অবস্থায় থাকে। মানুষ তারা কিয়াম অবস্থায় সব পারে, রুকুও পারে, কিয়ামও পারে, সেজদাও পারে। গাছপালা তরুলতা কিছু আছে যারা দাঁড়াইতেই পারে, তারা কোনোদিন সেজদা করতে পারে না, তাল গাছ, সুপারি গাছ, নারকেল গাছ। আবার কিছু আছে সেজদা অবস্থায় মানে রুকু অবস্থায় চতুর্দিকে ডালপালা ছড়ানো আম গাছ, বিভিন্ন গাছ। আবার কিছু আছে তারা সেজদা অবস্থায়, যেমন লতা পাতা, লাউ গাছ, বিভিন্ন লতা পাতার গাছগাছালি। আবার এইবার দেখেন যারা চলাফেরা করতে পারে এগুলোর মধ্যে এরকম কুকুর, বিড়াল, সিরিগাল, এরা রুকু অবস্থায়, এরা কোনোদিন সোজা হইতে পারে না, তারা তসবিহ পাঠ করে রুকু অবস্থায়। সাপ ইত্যাদি ইত্যাদি, এরা সেজদা অবস্থায় আল্লাহ পাকের তসবিহ পাঠ করে।
মানুষ এরকম ভাবে আরো কিছু প্রাণী এরা দণ্ডায়মান অবস্থা আল্লাহর তসবিহ পাঠ করে।